আমি এরপর চক্রবৃদ্ধি সুদ ক্যালকুলেশনের যে টার্ম বা পর্ব বলছে সেটা নিয়ে একটুখানি তার থিওরেম একটি প্রয়োগ দেখাই। না, চক্রবৃদ্ধি সুদের পর্ব যদি এক বৎসর হয়, মানে বছরে একবারই সুদ দেবে, সেক্ষেত্রে কিন্তু সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ একই হবে। এবারে যদি বলা হয় যে ছ মাস অন্তর, এটাও করে ছ মাস, সিক্স মাস, সিক্স মাস অন্তর সুদ প্রাপ্য হলে, মানে ব্যাংক যদি দেয়, তখন পর্বটা এন সমান কত? এন is equal to বারো বাই ছয় সমান দুই। বা তিন মাস অন্তরও দিতে পারে। তিন মাস অন্তর যদি দেয়, তিন মাস অন্তর সুদ যদি দেয়, তাহলে এন হবে কত? বারো বাই তিন মানে চার। চার মাস অন্তর যদি দেয় কোনো কন্ডিশনের উপর, এন গেল বারো বাই চার সমান তিন। তাহলে এক বছরের জন্য সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ সূত্র একই। তাহলে তখন কি A is equal to P into one plus R by N by hundred তার whole to the power N, R by hundred তার হোল টু the power N. এবার দেখো যদি এন যদি দুই হয়, যদি দুই হয় পর্ব মনে করো কোয়ার্টারলি যদি হয়, কোয়ার্টারলি হলে কত হবে? এই চার বছর চার মাস অন্তর অন্তর যদি দেয় তাহলে এন is equal three, তখন হয়ে যাবে কত? পি ইন্টু এটার জন্য যদি হয় তাহলে এটা কত হবে? ওয়ান প্লাস আর, আর মানে যার rate of interest by three by hundred তার হোল টু the পাওয়ার এনের জায়গায় থ্রি এন, এনের জায়গায় হবে কি থ্রি ইন্টু এন। ক্লিয়ার? এরপরে যদি মানে ছ মাস অন্তর অন্তর দেয়, উপরেরটা বলছি, ছ মাস অন্তর অন্তর দিলে A is equal to P into one plus, তাহলে এন সমান দুই, তা R by two by hundred তার whole to the power two N. আর আরেকটা যদি দেওয়া আছে তিন মাস অন্তর, সেক্ষেত্রে হবে A into A is equal to P into one plus R by four by hundred তার whole to the power four N. এই সূত্রটা কিন্তু প্রয়োগ করতে হয়। ছোট্ট একটা অঙ্ক করে বলি, একটা ছোট্ট অঙ্ক বলি। যেমন যেমন বলছি একটা ছোট্ট অঙ্ক তোমাদের কাছে উদাহরণ তুলে ধরে তুলে ধরছি। যেমন ধরো, সোজাটা না বলে একটু একটু জটিল অঙ্ক বলি।
এই যে তিন মাস অন্তর দেয়, দেওয়া আছে তিন মাস অন্তর দেয়, তিন মাস অন্তর দেয় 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 কত পার্সেন্ট হারে? টেন পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে, চক্রবৃদ্ধি সুদের হারে কত টাকার? ছ হাজার দুশো পঞ্চাশ টাকার, ছ হাজার দুশো পঞ্চাশ টাকার, ছ হাজার দুশো পঞ্চাশ। নাহলে এটা করে দাও, একটা সুবিধা বলছি, ক্যালকুলেশন করতে এইট বারো হাজার আটশো টাকার, বারো হাজার আটশো টাকা চক্রবৃদ্ধি তিন মাস অন্তর দেয় এত টাকার চক্রবৃদ্ধি সুদটা বের করতে বলেছে চার বছরে, চার বছরে চক্রবৃদ্ধি সুদ কত? ঠিক আছে, তাহলে এখানে আসল পি is equal to কত বলেছে না বারো হাজার আটশো, এটা দেওয়া আছে। এবারে কি তিন মাস অন্তর দেয়, তাহলে ওদের পর্ব পর্ব কত? এন is equal to তিন মাস অন্তর, তাহলে বারো বাই চার, বারো বাই তিন সরি চার, এনটা পেয়ে গেলাম, এনটা পেয়ে গেলাম। আর কি দেওয়া আছে? এটা চার বছরের সুদ না বলে আমি বলছি এটা ন মাসের সুদ যদি বলা হয়, সরি এটা অনেক ক্যালকুলেশনটা বেশি হয়ে যাবে পাওয়ারটায়, ন মাসের নয় মাসের সরি নয় মাসের ন মাসের, তাহলে মাসটা নাইন মান্থ সমান নয়, নাইন বাই টুয়েলভ, তিনের চার ইয়ার বৎসর করে দিলাম, হয়ে গেল। সুদের হার দেওয়া আছে, তাহলে তিন বছর পর ন মাস পর সমূল চক্রবৃদ্ধি is equal to A is equal to P into one plus R by কত এন সমান চার, ফোর বাই হান্ড্রেড তার whole to the power N মানে ফোর এন বসাও, তাহলে বারো হাজার ছশো এই সরি বারো হাজার আটশো into one plus R মানে কত? আর মানে ten, ten by four by hundred তার whole to the power four into তিনের চার, এই যে তিনের চার আছে ইন্টু তিনের চার। ওটা আমি চার বছর করলেও, চার বছর যদি করতাম তাহলে ফোর ইন্টু ষোলো, পাওয়ারটা ক্যালকুলেশন করতে অনেক বড় হয়ে যেত, তার জন্য ছোটো করে নিলাম, নাইন মান্থ করলাম। Clear? That is equal to বারো হাজার আটশো ইন্টু এখানে দেখো ওয়ান প্লাস দশ বাই চারশো তার হোল টু the পাওয়ার কেটে গেল তিন সমান বারো আটশো ইন্টু একটা লক্ষ্য করো এই শূন্য শূন্য কেটে গেল এক চল্লিশ, চল্লিশ প্লাস এক মানে একচল্লিশ বাই চল্লিশ তার হোল কিউব। লাস্ট যেটা পেলাম এটা সুদে মূলে সমূল চক্রবৃদ্ধি একচল্লিশ এর হোল কিউব বাই চল্লিশের হোল কিউব। আসলটা কত ছিল বারো হাজার আটশো, তাহলে তাহলে সমূল এখানে দেখো অতএব চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ সমান আই কত না এ মাইনাস যে এইটা এ মাইনাস পি যে আসলটা ছিল, এ মানে কত সমূল চক্রবৃদ্ধি বারো হাজার আটশো ইন্টু একচল্লিশের তলে চল্লিশ হোল কিউব মাইনাস বারো হাজার, এইটা ক্যালকুলেশন চলে এসো, বারো হাজার আটশো কমন নিচ্ছি, এর ক্যালকুলেশনগুলো একটু জটিল, একচল্লিশ বাই চারশো তার হোল কিউব মাইনাস ওয়ান, এটা থার্ড ব্র্যাকেটের মধ্যে, তাহলে কি পাচ্ছি বারো হাজার আটশো, ব্র্যাকেটটা দাও, এ কিউব মাইনাস বি, এখানে কি একচল্লিশের হোল কিউব মাইনাস ওয়ানের হোল কিউব, একচল্লিশের হোল কিউব মাইনাস, তার মানে একচল্লিশের কিউব মাইনাস চল্লিশের কিউব হোল ডিভাইডেড বাই চার চার ষোলো চার চৌষট্টি, বুঝা গেল? চারে চল্লিশের হোল কিউব চল্লিশ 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 চার চার ষোলো চার চৌষট্টি, এরপরে এখানে বোধহয় দুটো শূন্য কেটে যাচ্ছে, দুটো শূন্য কেটে যাচ্ছে, চৌষট্টি দুইয়ে, তাহলে একশো দুই ইন্টু এবারে একচল্লিশের কিউব, এটা তো বাবা করতেই হবে, বা বলেছি ডান দিকে একচল্লিশের কিউব ষোলোশো একাশি, একচল্লিশের ফোর নাইন টু ওয়ান, তাহলে আমার ভুল হয়েছিল এখানে এক নয় ফোর নাইন টু ওয়ান, তাকে মাল্টিপ্লাই করলে নাইন এইট ফোর টু, একচল্লিশের কিউব মানে exactly sixty eight thousand nine hundred twenty one, তার থেকে sixty four sixty four thousand minus করলে ফোর নাইন টু ওয়ান, তাহলে ফোর নাইন টু ওয়ানকে আমি টু দিয়ে মাল্টিপ্লাই করছি, কত হচ্ছে এইটি। তাহলে এগুলো আমি পর্ব দেওয়া যে অঙ্কগুলো প্রত্যেকটি তোমাদের বোঝাতে পারলাম আশা আশা করি। যদি পর্ব যেমনভাবে হবে, যদি পর্ব যে বলা হয় হাফ ইয়ারলি, তাহলে বুঝতে পারছো হাফ ইয়ারলি দুই হবে। এইভাবে অঙ্কগুলো করতে সুবিধা, পর্ব হলে অনেক সময় ঘাবড়ে যায়, ঘাবড়ানোর কিছু নেই, সূত্রটি মনে রাখবে। আরও বেশ কিছু প্রবলেম তোমার সাথে আমি তুলে ধরবো, যদি কোনো প্রবলেম থাকে তোমরা জানাবে।